بعد. فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أن أقيموا الدين ولا تتفرقوا فيه وقال النبي صلى الله عليه وسلم يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تهريف الغالين وانتحال المبتلين وتأويل الجاهلين জনসমুদ্রের মহাসম্মেলনের নুরানি সম্মেলনের মাস্টারমী সভাপতি সাহেব সহ দেশের শীর্ষস্থানীয় উলামায়করাম সভিদী জনতা ঐক্য প্রতিষ্ঠা করা খরচ ঐক্য প্রতিষ্ঠা করা ওয়াজিব আর অনৈক্য সৃষ্টি করা হারাম দাওয়াতের তাবলিদ ঐক্যের একটা প্রতীক থাকোয়ার প্রতীক জবাবে দাওত তাবলিব ঐক্যের একটা প্রতীক যারা এই ঐক্যরে ভঙ্গ করেছে যারা ঐক্য ভঙ্গ করেছে যারা অনৈক্য সৃষ্টি করেছে এদেরকে আমরা বলবো আপনাদের জন্য দরওয়াজা খোলা আছে কেউ বের করে দেয় নাই কেউ বের করে দেয় নাই আপনারা বের হয়েছেন কেন আপনারা ঐক্য ভঙ্গ করলেন কেন আপনাদের জন্য দরওয়াজা খোলা আছে আসুন আসুন আপনারা আবার ইলিয়াস রহমত এই সংস্কারে তাবলীগ আর এই দাওতি আমলে আপনারা জনু হন আমরা জোরমিল মোহাম্মত চাই যেভাবে এক প্লেটে খানা খেয়েছি আমরা আবার ফিরে আসি ভাই এক প্লেটে খানা খাবো আমাদের মাঝে কোনো অক্ষ আসবে অনক্ষ আসবে না আমরা অনক্ষ চাই না আমরা অনক্ষ চাই না আমরা ঐক্যবদ্ধ ভাবে দিনের খেদমত করব দিন প্রতিষ্ঠা করব আর দিনের মধ্যে কোনোভাবেই অনক্ষ সৃষ্টি করব না এর জন্য আমার দাবি এবং সরকারের কাছে আমাদের দাবি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের দাবি এই লক্ষ কুটি লক্ষ লক্ষ চকর দিকে আপনি অনু অনুধাবন করেন লক্ষ লক্ষ মানুষের জামানের দিকে অনুধাবন করেন মানুষের বুকের চাহিদার দিকে অনুধাবন করেন সবাই এক দাবি আমরা অক্ষ ঠাই আমরা কোন রকমের অনক্ষ চাই না এর জন্য ঐক্যবদ্ধভাবে পাবলিকের ইজতেমা যেভাবে প্রথম থেকে চলছে সেইভাবে এই মাঠে সঙ্গীর মাঠে ঐক্যবদ্ধভাবে আমাদের ইজতেমা চলবে ইনশাআল্লাহ যেভাবে মরকজ বছরের পর বছর চলে আসছে এই ইলিয়াস মরকজ হাজর এই ও এই মরকজ কাকড়াইয়ে থাকবে সরকারের কাছে আমাদের আবেদন এই মানুষগুলার জবানের দিকে আপনি লক্ষ্য করুন অতী অন্তর্বর্তীকালীন সরকার আপনার মানুষের ইউ দিকে চান এরা কি বলে কি চায় কি চায় কি চায় সেটা আপনাদের সামনে পেশ করা হবে আমি দোয়া চাই আঞ্জুমান হেফাজতে ইসলামের কার্যক্রম তালিমি কার্যক্রমে যাতে ঘরে ঘরে আমরা পৌঁছাইতে পারি দোয়া চাই আর সাথে সাথে সরকারের কাছে দাবি কাজিয়ানিদের অমুসলিম হিসাবে ঘোষণা দেওয়ার আমাদের প্রাণের দাবি কার কার দাবি আছে ভাই হাত তো চাই আল্লাহ আকবার বলি সম্মানিত উপস্থিতি সবাই দাঁড়াইলে চলবে না শুধু একজন লোক